আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছের সাদা তরকারি। এখানে আমি নিয়েছি বাদাম বাটা 1 চা চামচ, আদা রসুন বাটা আধা চামচের মতো, লবণ পরিমাণ মতো, আর 3-4টা পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে ইলিশ মাছ নিয়েছি একটা পরিমাণ। আর এখানে নারকেলের দুধ নিয়েছি, আর দিব গুঁড়ো দুধ। তেল গরম করে তেলে আমি দু টুকরো দারচিনি ও এলাচ গরম করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজগুলো আমি ভালো করে কিছুক্ষণ ভাজবো। ভাজার পর আমি এখানে সব মশলাগুলো আমি অ্যাড করব। এটা একদম সহজ রান্না। এখানে আমি এখন দিব হলো বাদাম বাটা, আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে আবার দিব বাদাম বাটা। এখন বাদাম বাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। আর এখানে গরম মশলার গুঁড়া দিয়েছি আধা চামচেরও কম একটুখানি, আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এখানে অল্প কিছু পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম আমি ওখানে নারকেলের দুধ 1 কাপ পরিমাণ। এখানে নারকেলের দুধ দেওয়া যে পানিগুলো এগুলো ছিল সেটা আমার ভালো করে ফুটে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবার ঢেকে রেখে দিব। আর এখানে আপনারা 1 চামচ ঘিও ব্যবহার করতে পারেন। সব মাছগুলো দেওয়ার পর আমি উল্টে পাল্টিয়ে ঢেকে রেখে দিব। আর দিব 3-4টা কাঁচামরিচ।
এখন আমার মাছ রান্নাটা হয়ে আসছে। মাছের রান্না থেকে দেখেন তেল ছেড়ে দিছে। এখন আমি বেড়ে নিব, পরিবেশন করে আপনাদের সাথে দেখাবো। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন আমি বেড়ে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। আপনারা এই রান্নাটা সাদা পোলাওর সাথে এবং ভাতের সাথেও খেতে পারেন। এটা পোলাওর সাথে বেশি ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো হয়। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফেসবুকে আমার পেজ আছে, সেই পেজে আপনারা কমেন্ট করতে পারেন, একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন এবং ইউটিউবে একটা সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হলো রান্নাটা।